Hello everyone, welcome back to my new blog. আজকের ব্লগ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে মনে হইতেছে, কারণ আজকে আমরা একটা আয়োজন করব।
হ্যাঁ,
কি আয়োজন করব? কারণ আমরা বলছিলাম যে আমাদের এই ঘর বানানোটা কমপ্লিট হইলে তারপরে এটা আমরা উদ্বোধন করব নাকি, কিন্তু আমাদের ঘর বানানো তো কমপ্লিট হলো না, কারণ এখনো এই যে আমাদের ঘরে বাঁশের যে বেড়া, এই বাঁশের বেড়া এখনো কমপ্লিট হয় নাই।
বেড়া টেরা দেন
কিন্তু এই যে বন্যার পানি তো কমে যাইতেছে, যদি বন্যার পানি থাকতে থাকতে আমরা আয়োজনটা করি তাইলে একটা যে মানে অন্যরকম একটা সৌন্দর্য আশেপাশের পরিবেশটা, তো এই পরিবেশটার মাঝে আমরা আয়োজনটা করতে চাইতেছি। তাই ঘর কমপ্লিট হওয়ার আগেই আজকে আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা একটা পিকনিক করব আজকে আমরা।
আমরা উদ্বোধনটা করে আলবাম।
তো এই ঘর বানানোর উপলক্ষেই আজকে আমাদের আয়োজনটা হবে। কি দিয়ে হবে, কিভাবে হবে সবই জানতে পারবেন। এই যে দেখেন এই পুকুরে এগুলা কি ঘুরতেছে, এখান থেকে আমরা ধরবো বড় হাঁসা যেটা। হ্যাঁ, কেরা ধরবো? ধরবো কেরা?
আমি বলে দিলাম তে আমি আগে তো ঘুরে রাখছি।
হাই দাঁড়া, ধরবো কেরা কি এটা?
আমি
সাঁতার জানোস পড়লো জিজ্ঞেস আমি। আচ্ছা যেটাই হোক, আমরা কিছুক্ষণের ভিতরে আমাদের আয়োজন শুরু করব, আপনারা সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, কিছু কইবে?
না
ইয়া কই সমীর, এটা কে লইয়া তারা কি এখনো মিল হইছে না?
হাততাম না।
এখন কি করা লাগে দর্শক বন্ধুরা আপনারাই বলেন, আমি ওদেরকে কিছু বলবো না, তোদেরকে সময় দিলাম দু একদিনের ভিতরে যদি তোরা আজকের ভিতরে যদি না মিলো তাহলে খবর আছে, আজকের ভিতরে না মিললেও দু একদিনের ভিতরে মিলতে হবে।
বীজে মধ্যে রাখবো না।
হ্যাঁ, এটা আমি কয়ে দেব আজকেই, যদি না মিলে।
মায়া তুমি ডাক দেন দেও না আগে আমি আই বইতা। হ্যাঁ,
ও এটা ঠিক আছে, ডাক দিও না আগে কি তা তুই ক্যামেরা দিতে এরকম তুই একদিন আসলে
আমি এবার যাই এবার যাই যে ভাই রাখবা।
আর শিমুর লেগা।
ইয়া টাইগা ডাক দিয়ে যা সেমুরে
হ্যাঁ, তো ইঞ্চিকে ডাক দিল।
নাই যে নৌকাটা লয়ে যা।
আমি যাবো, আমি যাই।
আজ একটু পরে আমরা আয়োজন করি, পরে ডাক দিবি না। ইয়ে জুমন কই, প্রান্ত কই?
আগে ইয়া কুকলি
প্রান্ত তো আজকে চলে যাওয়ার কথা ছিল, তো আজকে যায় নাই, আয়োজনটা হয়ে যাক।
হ্যাঁ, জুন আছে, ও পাঁচ আছে, জুন আছে।
খো ওই যে জুমন আর প্রান্ত আইতাছে, তারা নৌকা লয়ে এক জায়গায় গেছিল। তো আমরা তো এখানে পিকনিকের আয়োজন করতেছি, বকু আইসা বসছে। ওই কি করস? হ্যাঁ হ্যাঁ, জুমন আর প্রান্ত আয় বসছে। জুমন কি লয়ে এসে এটি?
মাছ।
মাছ।
হুম,
বকু আছে এই যে বইয়া, বকুরে দেয়া লাডি। হ্যাঁ যা আমার কাছে দে, তোরা দেখে দেবো। হ্যাঁ না বকু, একটা মাছ রয়েছে হাতে, কই পাইছে এই মাছ?
এবার জাল তো মারিছি পরে খাইছি পরে
হ্যাঁ না না বকু, উফু আস্তে আস্তে। বকু ঠুট যে সুচালো, ইস নিচে গা। এই মাছটি খাইবো কেডা বকু?
যদি হে মাছ পরে হেটা যাইবো গা।
বকুর মুখ থেকে এই মাছ ফেলে দেবো না।
গিলে আসছে দেখছ? নে বুক, রেডি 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 রেডি, আবার আসবে আবার আসবে, পল্লব আইস না, যাও এখন নিজে নিজে ধীরে ধীরে খাও, যাও যাও যাও। পল্লব একটা দৌড়ানি দিব, এই যে খেপছে পল্লব দিক। বন্ধুগণ আপনারা দেখেন একটা পাখি, সে আমরা এখানে অনেকজন জড়ো হয়েছি, মানে এখানে সে বুঝতে পারছে এখানে কিছু একটা আয়োজন হইতেছে, সেও আইসে আমাদের সাথে জয়েন হয়েছে। দেখছেন জিনিসটা, চিন্তা করছেন?
তারপরে মেনু আসবে।
এই যে আরেকজন তো অলরেডি আয় পড়ছে, ওই গেলি গাইছ
মেনু তো একটু পরে আইবই।
মিনু এখনো মানে টের পাইছে না বিষয়টা, আমরা এনে হই হুল্লা করলেই তারপরে বুঝবো। এখন কিভাবে হাঁসগুলা ধরবো আমরা এই প্ল্যান করতেছি। বকু আইসস রে? বকু ভাবছে তাই ডাকতেছে, তোর এটা কি না যা। তো অনেক কষ্ট করে আমরা এই দুইটা হাঁস পাকড়াও করেছি, এখন এই দুইটা হাঁস দিয়ে একটা কিছু হয়ে যাবে।
কলা না দাহানি জান লাগে এটা করে দুন না দিও।
তো হাঁসের মাংস রেডি করাটা কিন্তু কঠিন, ফাঁক ছুলতে হয়, তারপরে এটা গরম
মায়া এটা কাইলা লাইন দিতে বো
খাইলে তো হাঁসের যে ইটা চামড়াটা এটা তো স্বাদ। হ্যাঁ কাকি, এটা রাখতে হইব। সুমি কে আয় পড়ছে নাকি? কনিকা আর সুমির মাঝে কি মিল হবে না? তারা তো একজনের আরেকজনের সাথে কথা কয় না, একজনের দিক দিয়ে তাকাতে থাকলে আরেকজনের দিক দিয়ে তাকাতে, একজন আরেকজনের দিকে কয় হুম হুম, মুখ একজন আরেকজনের দিকে কয় হুম। আমি কিন্তু সিরিয়াসলি কইতাছি সুমি কণিকারে।
কাম হইব।
তো বন্ধুগণ, সুমি কণিকারে কিন্তু আমি আমার এই যে ব্লগ থেকে বাদ দিয়ে দিলাম, তারা যদি দুজন দুজনের সাথে না মিলে। কথা কো, আজকে কথা কো,
কথা কইলা মিললে যা।
কথা কস না রে? তারা যদি মিলস তোদের এই মানে তোরা দুজনের যে রাগ অভিমান, এই দুই রাগ অভিমান তারা দুজনে যদি ভাঙ্গা দেয়, তো এই ভাঙা উপলক্ষে পার্টি দেওয়া হবে আমার পক্ষ থেকে।
টিয়া দিবাইতে যাইবো।
মিলতি না তবু? আচ্ছা দেওয়ানের আছে, আমি তো কয়ে দিলাম এদেরকে সর্বোচ্চ আমি 3 দিন সময় দিলাম, ঠিক আছে? দ্রুত মিশিয়ে দেয়, মিশিয়ে দেয়। টুনু এটা দইটা কি নিয়ে আইছে?
দুয়েল পাখি,
দুই চড়ুই পাখি না তো দুয়েল পাখি?
চলো পাখি।
দুয়েল পাখি।
এটা কই আছেন?
ওই বিলাই দোষিন আমি দেখে এটা শুনাইছি।
মরে গেছে না?
না, আমি কেদান দিছি।
তুই শুনে তুই কেতন তো সুজ গোবিন্দ আমি নিজের প্রশংসা নিজে করার নাই, প্রশংসা বলি আমি যা সেরি আমি আছে না।
চুপ।
ওয়ান মরে গেছে এটা? হ্যাঁ রে, কোন বিলাই ধরছে
যে জুতো বাচ্চা আছে না
বুঝছি। তাহলে এটা কি করবি? তাই করবে, মাটির নিচে চাপা দেখা যায়।
আয়ো
ও হিন্দু কইলা
দুয়েল পাখি বিশেষ করে বেশি ধরে বিড়ালে, দুয়েল পাখিগুলা নিচে নামে যায়।
আয়ো, বাজি বাজি গেছে।
বাজি
তুই কি কস? তো মুরগি রান্না মানে মুরগি আনলে কি হলো, এতখানি সবকিছু হয়ে যায় না,
হুম,
এক্সট্রা 1-2 ঘন্টা বেশি লাগতেছে। তো মুরগি তো সবসময় খাই, এই কারণে আজকে আমরা হাঁসের ব্যবস্থা করছি। একবারে নগদ পুকুর থেকে হাঁস ধরলাম, মাছ যেভাবে ধরি এভাবে হাঁস ধরলাম, ধরে একবারে সবকিছু রেডি করতেছি। এটার মধ্যে একটা অন্যরকম আনন্দ। তাই যে সুমির হাঁস রেডি খাবারের জন্য।
এটা আমার আস, আমি চুলাইছি অত কষ্ট করে।
এটা তো চেহারা দেখে,
অত তো সিন দেওয়া না, এটা কার?
হ্যাঁ চিনতে আছে এটা ইয়ার এই
আমি এটা চুলাইছি, নিজে চুলাই ওরা মানছি না।
তুই এটা শুনে এটাই তো তোর এই যে কাকি যেটা শুনে
এটা আমি চুলাইছি না, এটা কাকি চুলাইছে।
কোন এটা কার, এটা তোর না? এই হ্যাঁ তো কইতাছে কিছু কইবে নাকি? তো হাঁস কি রেডি? হ্যাঁ রান্না করার জন্য রেডি হয়ে গেছে। আরো কাজ ফুটতে হইব, ঝামেলা আছে, আরো কাজ বাকি আছে।
অলরেডি ফুরবো। ফুললে
কি করতে পারে কণিকা? এই যে একটা কথা বললে আরেকটা কথা কয় না।
হুলসানি দেওয়ান, হুলসানি লাগবো, কাটন লাগবো, দোয়ান লাগবো, ভালো মতন ধুইয়া পরে হলদি মরিচ দেওয়া যে মানে হলুদ
হলুদ মাখন লাগবো,
বলদি মরি
মা মানে হুল চাই হলুদ মাহান লাগবো, পরে এই কাটন লাগবো, কাইটা ধুয়ে টুয়ে মাহানি লাগবো, মাহায় কষায় কেমন লাগবো।
হলুদ আর চুন
মাহে কষে এমনি নাকি রে?
রান্ধন লাগতো না।
এই দেন আরেকজন ভূত হয়ে রয়েছে মুখ, একজনের কথা বললে আরেকজন ফিরে দেয়। না এটা হলে ভালো যাইতো না। আমি যাই গাদা থাক তোরা যাই গা, টাটা।
যাও গা।
কালা তোরা আস। মিনু তো আইসা পড়ছে, এনে বই রিসিস কে রে মিনু? ঘটনা কি রে মিনু? এই যে গুসালিতে তো ইঁদুর আছে, এখানে চুপ করে বৈশা সে এদিকে পর্যবেক্ষণ করতেছে কোথা থেকে ইঁদুর বের হয়। কি খাস তুই? পেয়ারা।
চোখ বুঞ্জে রয়েছে রে,
তোর বাপটা দেখি তোর সাথে মিনু রাগ করছে। তোরা দুজন যেমন একজন আরেকজনের দেখে হেরিক ফিরে, তোরা মিনু তোরা দেখে হেরিক ফিরে দিছে।
চোখ বুঞ্জে রয়েছে।
কইতাছে তোরা দুজন যে পর্যন্ত না মিলবে মিনু কথা কইতো না তোর সাথে, তোরা দেখতো না। দেখছ শেষ হয়েছে না? না
হুলসানি ক্যামেরাটা বন্ধ করো।
কেন কিছু কবি কই লাগে, ক্যামেরা অন করে থাকবো।
না
ক আচ্ছা ক্যামেরা বন্ধ করে যাচ্ছি অন কর। ক
থানাতাম যাইতাম।
যা। হাঁসের মাংস প্রসেসিং যে কত কঠিন দেখেন, স্বাদ কিন্তু আমার তো অ্যালার্জি।
যেমন কঠিন এমন স্বাদ, আর দিদি গাইলে আরো সেই লাগে।
হাঁসের মাংস সুস্বাদু, স্বাদ আছে, তবে হাঁসের
এই যে দেখো হাঁস পুরাইলে কি হয়, এই যে দেখো যদি কিছু ছোট লোম টোম তাহে এই যে দাঁড়ায় আসছে, এখন ফালতে সুবিধা।
বুঝছি।
এমনি একটা গসা দিলে করে হাত কই যাইব।
কষ্ট হচ্ছে আমি একলা, আমি খাই আমি 3টা রাত।
এটা সেমুরে কোথায় কইছি,
আমার তো আর গায়ে কাম নাই।
এই যে, আরে হ্যাঁ দিক দিয়ে ফিরে দিছে, অবস্থা দেখছেন এটা।
পাঁচটা এটা যদি মুসা দিল যেহেতু শুকনা কাপড় দিয়ে তাড়াতাড়ি
ও আল্লাহ, এটা লোক।
বুঝছে না, এটা ফাঁকটি করে নিছে।
দাদু হাঁস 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 তো চলে,
আর আমরা গ্রাম অঞ্চলে কি দেখো জানো সুগন্ধা, আসলে কয় হাসলে কয় আস,
কি কয় হাঁস হাঁসা ফুকতা আছে মানে বাড়তি আর কি। হলুদ দিয়ে দিছো নাকি না? এখন আবার কি বাঁচতেছো তাইলে?
যে ফাঁকটি যে উঠছে, এই যে আগে যে জল দিলে তো এটি শুয়ে আসিন ঘুমায় আসিন, এখন তো খাড়া খাড়া হয়েছে।
এই রে, হ্যাঁ হ্যাঁ বুঝছি, এখন জাগিয়ে গেছে।
হ্যাঁ,
মানে হাঁসের মাংস খাওয়া, যে মাংস খাওয়া তো সহজেই মজাই লাগে, কিন্তু প্রসেসিং করাটা যে কি প্যারা। এই যে দেখেন কিরে
আতে লুঙ্গি আমার ঘুরে আছে
না কনিকা কাজ করতেছে আজকে।
কণিকারে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ দিতে।
কারণ একলা একলা করুন কোনোভাবেই সম্ভব। সেমু তো আইসে আবার বেড়ানি গেছে গা।
সুমি চলে গেছে, আসবে আবার।
পাঙ্গাস খাওয়ার লেগে
কি মিল হইতি না?
না।
হ্যাঁ আচ্ছা, এই পিকনিকটা শেষ হোক পরে দেখবো আমরা তোদের।
মিললে তো মিললে
এটা কি মাখাইছস?
সোনা আর হলদি
চুন আর হলুদ দিলে কি হয় কাকি?
এ সাপ হয়।
পরিষ্কার হয় আর কি, ময়লা টয়লা থাকে।
পরিষ্কার করার জন্য এটা দিছো না? আর একটু স্থির হ, এই ডলতাছে দেখি। হ্যাঁ এই যে মানে এই হাঁসের শরীরে যত ময়লা টয়লা লাগছে সব উঠতে দেবো ধুইলেই না।
করে আকাশের মধ্যে যত ময়লা আছে সব লয়ে উঠবো।
তো এই যে বাজার সদাই করে জুমন আর প্রান্ত চলে আসছে। কি কি আনছিস তোরা? মজু লইছস?
পেঁয়াজ, লেবু, তারপরে মাংসের মশলা, তেল, মধু।
ঠিক আছে ঠিক আছে বুঝছি, সবকিছু লইছিস।
হ্যাঁ মধু, মাংসের মশলা, তেল, মধু। মধু কইছিলাম।
বন্ধুগণ কিছুক্ষণ আগে তো রোদ উঠছিন, এখন দেখেন দিনের অবস্থা। তবে বৃষ্টি নামলে ভালো, কারণ ঠান্ডার দিনে হাঁসের মাংস খাইতে হয়। রোদ উঠলে হাঁসের মাংস খাইলে উপায় থাকবো। হ্যাঁ তবে একটু কম বৃষ্টি নামবো, বেশি নামলে তো আমাদের যে ঘরের তো বেড়া টেরা নাই।
কমরটা বেদনা লয়ে আলছো আমার।
কঠিন কাজ করছে আজকে।
এই না, এই না।
কি জানি নাম ভুলে গেছি।
ভাই
কট
কট করি
না কণিকা।
বেলে মাছ।
এই যে একজন রূপচর্চা নিয়ে ব্যস্ত।
এই যে একজন হেদিক দিয়ে ফিরাতে
না বেড়াটা দিয়ে লাও, না তো বাতাসে ধরে লবো।
বেড়া ডাউন কেমনে দেওয়া ওরা বেড়া তো রেডি হয়েছে না, দিয়াম কেমনে
দূরে না রেডি হয়েছে।
দুইটা হইছে।
দিয়ে দিছে না, ছড়ি মারছে না। বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই ঝমঝম বৃষ্টি পড়লে
হাই হাই, রান্না বান্না কেমনে হইব? বিদাস কে রে স্নান করবে যা। পেঁয়াজ কাটতে গিয়া শ্যামুর অবস্থা দেন কি হইছে?
আরে what কি জানি
কি এর মতো দাদা জুমন,
ওই নিচে দাও দুইটাই
কি এর মতো দাদা জুমন রে? হন ক
কি এর মতো বুঝতেছি না তো।
বিড়ালের মতো। তো রান্না বান্নার সময় হয়েছে, বৃষ্টিও কমে গেছে, যাই হোক ভালোই হয়েছে, দিনটা একটু ঠান্ডা হয়েছে। এখন হাঁসের মাংস খাইলে জমবো, জমতো না?
হ্যাঁ, একবারে কাঁচামরিচ দিয়ে সিরো পিঠে খেলেন।
কাঁচামরিচ জায়গায় হাঁসের মাংস শশা আনলি না বেটা, শশা নাই,
শসা বাজার অনেক নাই গা,
শশা পাইছিস না? আরে শশা ছাড়া হইব লেবু।
খালি লেবুই পাইছি। বেটা দোকান খুলছে ওরা লেবুই খাইছে।
আচ্ছা এটা হইব।
এই
হ্যাঁ, এই যে আরেকজন আইছে ফান খাওরি, ফান সুপারি দেখা যাচ্ছে, বুঝ একবারে
মায়া হই হইছি তো হান কাম লাগতো না।
কার হরি হয়েছস, ঠাম্মা হয়েছস, গোপাল
কাকি জুমিনাটা মইছি
বেটার বউ, মানে আমাদের আয়রন ম্যানের বউ নাকি তুই?
বেশি কইতাম খাও,
জুমন ঠাম্মা ডাকবি আজ থেকে। লাগানো আম গাছের চারায় নতুন পাতা হয়েছে। তো আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে, বৃষ্টির কারণে লেট হয়ে গেল।
কিন্তু খাওয়াটা তাড়াতাড়ি হইব।
সন্ধ্যার আগে হবে রে সুমি।
হইব
কাকির সহকারী তারা দুইজন, সুমি কণিকা। আর সেদিক দিয়ে পল্লব কি করে, কি করে না?
আকাম্মার দেহি আকাম্মা ও করমার দেহি
আর এদিকে কেরা দুইজন কি হইছে?
হাড়ু দনে লাগে দেয় না। তো 10 মিনিট কি করে তোরে আজ সাইকেল বন্ধ কর।
তোরা না করছে না তো যে হাই করে কি করে কি দেয়া আছে কি অন্ত
আজ তোরে ডুবাই আনবি।
তো ডুবলে কেডা বিজবো কেডা?
তো এই যে দুইটা হাঁসে কয় কেজি মাংস হয়েছে কাকি? প্রায় 2.5 কেজি হয়ে গেছে। হ্যাঁ, 2.5 কেজি মাংস, ভালোই।
আমরা তো ভাবছিলাম মাংস হাঁস দেখিয়া যে মনটাই খারাপ হয়ে গেছে।
তো ছোট্টু কাকু ডাকতেছে কি জন্য, চলুন যাই গিয়া দেখি। ঠিক হয়েছে? কইল না বা মেশিন কি নষ্ট হয়ে গেছে?
হুম, কুলুল লাগে।
কই না বাবা,
ইন্দা তোরা দুজন ইন্দা থাক।
শেষ শেষ পড়লো শেষ।
মেশিন নামাই তো।
জমা রাখ দেয় মোবাইলটা ধর না, চলো তো থাক থাক। তো অনেক কষ্ট করে মেশিনটা নামাইছি, এত বুঝো হাতের অবস্থা কি হয়েছে।
দেখ না, দেখাই।
এই রে ময়লা বেরিয়ে গেছে রে, এগিয়ে দে গাড়ি দে।
কি তো হইতেছে না?
হ্যাঁ হাঁস হাঁস তাড়াতাড়ি রেডি আয়ো,
না। হুম,
দেখো আমি মাইকো চালাইতাছি,
কি তো এটা খুলবাম।
কি বললা?
মাত্র রান্না বসানো হয়েছে।
দেখো মাইকো চালাইতাছি,
এই যে আরেকজন উঠতে বয়ে বসে
মাইকো চালাই।
টান দে, টান দে।
মাঙ্গারুঙ্গা মাইকো টান দে, টান দে।
সবকিছু তো দিছি, হলুদ মরিচ লবণ আদা বাটা জিরা বাটা, তারপরে এই যে পেঁয়াজ রসুন বাটা। এখন মাংসটা মাখতাছি।
সবকিছু দিয়ে মাইকে নিতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মাখিয়ে নিতেছি। এখন কড়াই তো তেল গরম হইতেছে, তেজপাতা দেম আর পেঁয়াজ কুচি দেম, দিয়ে মাংসটা ডাইলে নেম।
তারপর একটু মশলা, একটু গ্যারান্ডা লোন লাগবে।
পরে মাংসটা মাখা মাখা হইব। মাংস মাখাতেই সব মাংস মাইকে কিছুক্ষণ রাখলে আরো বেশি মজা।
আরো বেশি মজা।
তেল গরম আছে দিয়ে যেতে দেই।
যে সব দিই।
তেজপাতা দিয়ে
লাড়ালাড়িতে কোনো কমতি রাখিস না রে সেমু,
লাড়ালাড়ির মধ্যে কোনো কমতি নেই, খাওয়ার মাঝে তো আরো নাই,
খাওয়া মাঝে একটু কমতি রাখিস,
খাওয়ার মাঝে কমতি রহন নাই।
বুঝছিস কি কইছি? একটু কম কম খাইবি।
আমি কায়েম বেশা বেশা
কি করে এরা এনো পক্কা কি করস তোরা এনো?
ট্রান্সফার।
এই যে মাংস হয়ে গেছে, দিয়ালতাছি। পেস্ট তো বাদামি কালার হয়ে গেছে, এখন মাংসটা ডাইলা দিতেছি।
আস্তে আস্তে লাড়া দেখ তুমি, চুলা কিন্তু লড়ে।
মিশে আছি।
ওয়াও,
আর সেই তো
কি ঘ্রাণ, গাগুলো গাইতেছে, ও ঘেরান আয়া হচ্ছে।
গেরান
ঘ্রাণ পাইতেছ? ঘ্রাণ কিসের?
মাংস,
আট ফোড়নের বারোটা মনে করে কষা কষা হইব, পরে ঝুল দিয়াম।
আর কতটুক সময়?
মাংস দিছি তো
এখানে কি জলদি বাবা?
হ্যাঁ, ঝুল দিতে মাংস সুসিদ্ধ না হইলে হাঁসের মাংস হাড় থেকে না ছাড়লে স্বাদ নাই।
বন্ধুগণ, খিদায় তো পেট চিউ চিউ করতেছে,
কিন্তু দৌড়াই যাচ্ছে।
খিদায় পেট চিউ চিউ করতেছে রে। জুমনের কি খিদা লাগছে? হ্যাঁ, তোর খিদা লাগছে? তোর খিদা লাগছে?
আমার মধ্যাহ্ন ভোজন করতে হবে।
তোর খিদা লাগছে? টুনুর খিদা লাগছে? পেট চিউ চিউ করে না? জুমন টেস্ট করে দেখ, জুমন স্বাদ বুঝে বলে সবচেয়ে বেশি। হাতে নে, হাতে নে।
এনতে নিয়ে এনতে নিয়ে এনতে নিয়ে আটা দইলো সেমুখ।
হুম হুম হুম
সিদ্ধ হয়েছে, ঠিকঠাক আছে সব। জুমন মাঝি কইছে ঠিক, আর একটু সিদ্ধ হইতো।
আর একটু সিদ্ধ, আর একটু সিদ্ধ হলে ভালো হবো।
কাকি, আমাদের যে অডিয়েন্স আছে, হাঁসের মাংস কিভাবে স্বাদ হয় একটু টিপস দাও, কিভাবে রান্না করলে
কিভাবে রান্না করলে? রান্না তো আমরা যেভাবে রান্না করি মাংস এইভাবেই, কিন্তু হাঁসের মাংসটা একটু লেট হয়, কারণ জালটা একটু বেশি দিতে হয়,
আমি কই
এটা শক্ত যেহেতু।
শক্ত যেহেতু হাড় গুড় থেকে যদি মাংসটা ছাড়ে আর কি, জালটা বেশি হয়, কষা কষা হইলে অনেকটা স্বাদ হয়। আর একটু জাল একটু বেশি করে দিতে হয়।
আর দর্শক বন্ধুরা, মাংস আপনারা যত নিয়ে দেবেন অত স্বাদ, মানে যত মানে ধুয়া যত নি স্বাদ হয় যত নি বালা, মানে সেই স্বাদ হয়।
হ্যাঁ, কি দেখায় কোন কি দেখায়? দইয়া সাদা করলে না মাখলে আর এটাও জানোস না,
আরে মাখলে আর কি ম্যাগনেটটা আর কি, যে আগে একটু 10-15 মিনিট কি 20
দইলেও দইলেও
এটা মাইকে একটু রাখলে
মিনিট মাইকে রাখলে এটা আর কি স্বাদ হয়, মশলাটা ভিতরে ঢুকে।
বুঝছি বুঝছি।
মাংস বুড়া বিটানে কয় মাংস যতই দেয় ততই স্বাদ, মাছ যত কম দম দেয় ততই বাদা।
মাংস দইলে কি স্বাদ যতই দই ততই স্বাদ,
মাছ দন লাগে বেশি করে, গন্ধটা জানি লাগে
মনে নাই।
মাংস যতই মাখবে ততই স্বাদ,
স্বাদ।
আর হইলো মাছ যতই দম দেয় ততই বালা।
বুঝোস না কিছু? মাইক রাখিয়া দিতে হইব কিছুক্ষণ।
হ্যাঁ,
তুই কিছু কইবে? মাংস রান্না রস টিপস দে কিছু সবাই রে, কিভাবে রান্না করলে স্বাদ বেশি
মাংসটা বেশি কষাইলে স্বাদ বেশি।
কষাইলে। তো আমার সহজ টিপসটা আমি দিয়ে দেই। আমি যে রান্না করতাম মাঝে মাঝে ইয়েতে, যখন এই যে হোস্টেলে থাকতাম, মেসে থাকতাম, যখন এই যে ই আইতো না, খালা আইতো না, মানে বুয়া আইতো না, হ্যাঁ, তখন আমরা রান্না বান্না করতাম। তো মাংসটা একসাথে পেঁয়াজ টিয়াজ মশলা দিয়া সব মাইকা বসাইয়া দিতাম, পরে এক জালি হয়ে যাইতো, পরে নামায়া দুম খাওয়া দিতাম, বুঝছ?
মাহাইয়া আমি তো ভাই কইছি
মুরগির মাংস এক জালে।
কাকি, আকাশের অবস্থা তো ভালো না।
আবার বৃষ্টি আইবো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি রান্না বান্না করো, খেয়াল সবাই অপেক্ষায় আছি। স্বাধীন কি অপেক্ষায় আছো?
আমার বিষয়
কেন
Why? ও বাপ
কি যে তার কি চুলকানি হয়েছে নাকি? তো আমাদের হাঁসের মাংস হয়ে গেছে, এখন ভাত বসানো হয়েছে, সাদা ভাত চিকন চালের।
I go
তো ছোট্ট কাকু আইসা পড়ছে।
রং দেওয়ান লাগবো এটা আমাদের দুইটা আমাদের একটু।
এটা রং দিলে তো আবার গরম হয়ে ই হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো। আর একটা চুলা বানাইতে হইব বুঝছো, সিমেন্ট দিয়া,
দেখো বন্ধু, দেখছি বন্ধুর মতো
হুম,
সিমেন্ট দিয়া।
ছোট ছোট জল
হ্যাঁ কি কাজ তুই?
লেবু
হাঁসের মাংস তো ছোট গো, হাঁসের মাংস তো সেই হয়েছে।
লেম্পু লেম্পু কা
হ্যাঁ
হ্যাঁ,
এটা কুড়ি চাবাই দিও সীসা
মজা লাগছে না
অনেক টুকরা গায়ে তো বেজাল হয়েছে, সাথে সাথে খাইলেন যে তো এটা মজা লাগলো।
কে রে? হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুগণ একটু টেস্ট করলাম ছোট্ট কাকু আমি, এই যে চাটতেছে না, এই যে বলছিলাম যে মুরগের মাংস আনলে, মানে মুরগের মাংস আনলে তাড়াতাড়ি হয়ে যেত ঠিকই, কিন্তু হাঁসের মাংসের মাঝে যে একটা মজা, এটা অন্যরকম, অন্যরকম।
এই সিজনে হাঁসের মাংস বেশি স্বাদ,
ননসেন্স।
হ্যাঁ, এই ঠান্ডা
এদিন কইছি নি না
বর্ষাকালে,
বর্ষাকালে
লজেন্স
শীতকালে।
লজেন্স।
এই
শ্যামু কই যাস?
একটু বাড়িতে কিদা লাগছে তোর মামলে বোঝাই।
ওই যে আয়রন ম্যান আয় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বালা।
দাদু খাওয়া দাওয়া হয়ে দেবো। কি সাজেশন দিতেছ তুমি?
হ্যাঁ,
কি কি কইছ গেলে
এটা সহি।
বৈঠক করে আমার বইয়ে তখন যাবে না।
হ্যাঁ, বইটা তখন যাব, ঘুমাই তখন হইতে তখন যাব।
হ্যাঁ, এটাই গরম লাগবো,
দাদু আমার সি তো ঘুরতে লাগবে।
গরমের দিনে না ঘুরতে যাওয়া যাবো।
আছে আছে।
নৌকা এনেছে মৌসুমি, মৌসুমি।
তুমি
এই স্বাধীন না, দাদুর কমর ভাঙিয়াছি ননি।
তোমার কি ছবি
টুনু করে দাদু বাবা এটা সিয়া সরাইলা। ওই নৌকা দিয়ে একবার হেন ভাড়ায় দিলাম তোরে।
অন্য তো কথা
বেশি
কই মাছ
কেমন নাই তাও সোয়ালে।
না, তুলে লাও, তুলে লাও, মাছটি তুলে লাও।
কয়েকটা দাও, ইয়ে রেখা এমনি বক পাখির বাচ্চাটা রেখা এমনি
আগের মতো বন্ধ হয়ে ধরে
যুগ তো ধরতেই পারে। এই মলা মাছ নিজেরাই খাওয়ান যাইল ওটা। যা মাছ তুলে যা জুমন, জুমন বকপাখির ছোট বাচ্চাটা আছে না,
ওই দুই তিন
ওকে মগটা তুই আরবি আমরা না
জুমন বকপাখির ছোট বাচ্চাটা কয়েকটা মাছ খাওয়াইবে, আর নৌকাটা একবার নৌকায় বাইরে জায়গা, ঠিক আছে? আজকে অনেকটা পানি কমে গেছে। এই যে কালো জায়গাটা আছে না, এই পর্যন্ত পানি ছিল, নিচে নেমে উঠছে।
কিন্তু একটু অন্যরকম ফিলিংস হইব সেটা না?
পিজা অন্ধকার তখন মজা লাগে, অন্য ফুল অন্ধকার হয়েছে
কচু পাতা নিচে দিয়া তারপরে দাঁড়াইছি।
হ্যাঁ মুড়ি দে,
কঠিন বুদ্ধি কাকুলুকের,
মুড়ি কইতে আনবো তো আধা কেজির প্যাকেট একটা লই আইলে ঝালমুড়ি বানাইলি।
হ্যাঁ মুড়ি দে।
লাইটিং দিকা এলবো ওটা লেগে কার হয়েছে এটা আমাদের
সারাদিন আল বাইছে
বিদেশি কাকুলো।
বুদ্ধি দেখছস, বুদ্ধি দেখছস কাকুলুকের? ছায়া দেখ, নিচে ছায়া দেখ, ওই কি দেখছস?
দেখছি এখানে যে ট্যাঙ্ক কুটকুটাইবো।
আবার পর ধরনের লাগিয়া
কি খাস তুই?
বুঝে গেছি। মিটার
কে মিটার ভাতের ফ্যান
মার মার
মাছ,
কিতা
এটা ভিটামিন তো বেশি, এটা
মিটার মিটার
ভিটামিন বেশি।
মার্কিন,
ভাতের ফ্যানে।
মিটার মানে মার, ইটালি ভাষায় কইছি।
এটা মার্কিন, এটা মার্কিন।
হ্যাঁ মার্কিন।
আমাদের এখানে তো জায়গা নাই বসার মতো, কেমনে বসা হয়েছে দেখেন। তারা কি বইছ?
জায়গা কম, জায়গা কম।
দর্শক বন্ধুরা, আমার মতো বল মাছ চাবো কইতার ভাই, বল মাছ সাউ,
কই চাপ কথা কইতারস না।
বল মাছ সাউ।
পরিবেশন শুরু হয়ে গেছে,
এই একটু জল দে।
অনেকে মেঘ আইতো,
আমার ফ্রেশ
এখন মেঘ আইলে শেষ।
কনিকা।
অনেকে মেঘ আইতো।
এই বৃষ্টিতে ভিজে ভিজে খাওয়া হইব, কেউ উঠতাতি না।
হ্যাঁ এ কনিকা।
মুই রেডি।
খাওয়ানোর জন্য রেডি। কি খবর?
ভালোই। হ্যাঁ যে দেখো
এই
সেই সাথে, এই যে দেখো গ্রামের না গীতা, তবে গ্রামে গ্রামে
শুরু হয়েছে নাকি?
হ্যাঁ শুরু হয়েছি।
কেমন?
ভালো
স্বাধীন তাড়াতাড়ি খাও।
ও মাহানি লাগে মাহায়া আরে কেমন লাগে।
না তোর রেডি লাগে না, তুই রেডি করবি
এই বিচ্ছু বাহিনীর কি খবর? খাওয়া চলতেছে নাকি?
না হ্যাঁ
হ্যাঁ, টুনু কই? টুনু, এই যে টুনু, দারুন।
দারুন।
পল্লব
সেটি
সেটি
আমার টেস্টি
টেস্টি
টেস্টি চালাই।
সেই।
সেই।
হ্যাঁ থোড়া চাবে বিনা আগে খাইলো।
আগে মাখায় দেও।
ফার্স্ট।
ঝুমনার ইয়ে কণিকা জায়গাটা সুন্দর হয়েছে, সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড পিছনে।
আমার এতে কোটা আমরা শুনলাম না
তুই তো চেয়ারা বয়ে রয়েছিস একবারে জমিদারের মতো, সাথে হইলো তোর বাহন।
ঠিক আছে, জমিদারের মতোই।
দুই নম্বর জনি মাছ।
যদি।
তো যাই হোক, আমাদের আয়োজনটা খুব ভালোই হইলো। হাঁসের মাংস সুস্বাদু,
সুস্বাদু
জাল টুনু করে খুব জাল বলে,
ফুক নহরে মায় দিছি এর রকো জাম।
জাল হয়ে গেছে বেশি টুনু, জাল বেশি। হাই হাই রে, তুই ই খা, জল খা বেশি হয়ে, লেবু দে, লেবু লেবু দে।
জল খেলে জাল আরো বাড়বো।
আরো জুল দিতাম বুঝছো, তোমার সেরি আজকে জুল লইছে আমার।
তো সচরাচর আমরা হাঁসের মাংস মানে খাওয়া হয় না, বেশিরভাগ খাওয়া হয় মুরগের মাংস, মুরগি। তো হাঁসের মাংস স্বাদ একটু অন্যরকম। তো যাই হোক, খুবই ভালো লাগলো, সবাই মিলে একটা আয়োজন করে ফেললাম আমাদের এই মানে ঘর তোলার উপলক্ষে। হ্যাঁ, পার্টি হয়ে গেল, পার্টি না পিকনিক, পিকনিক হয়ে গেল আমাদের বনভোজন।
পাইকি
তো এরকম আরো হবে, এটা কমপ্লিট করলে আবার হবে, ঠিক আছে।
গল্প আছে।
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, টাটা
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
টাটা।
টাটা।